প্রত্যেকটা ব্যাচেই আমাকে স্টার্ট করার সময় কিছু কিছু ইন্ট্রোডাকশান দিতে হয় যে আমরা যে প্রিপারেশনটা করছি, মানে যে যুদ্ধটার জন্য আমরা যাচ্ছি বা এগোচ্ছি, মানে কীভাবে সেই যুদ্ধটা জয় করবো সেই স্ট্র্যাটেজিটা আমাদের সবার প্রথম করতে হবে। ভালো করে বুঝবে। এক এক জনের এক এক রকমের স্ট্র্যাটেজি থাকে। কেউ রেলের জন্য প্রিপারেশন করে যে স্যার আমি রেলের এক্সামে পড়ব, কেউ কেউ পুলিশ, কেউ কেউ ডাব্লিউবিসিএস, কেউ কেউ এমটিএস, কেউ কেউ সিএইচএসএল, কেউ কেউ সিজিএল, কেউ কেউ কেএমসি, বিভিন্ন রকমের পরীক্ষা আছে। কেউ কেউ কোর্টের, মানে সব রকমের যে সমস্ত পরীক্ষা আছে, এক এক জনের এক এক রকম সেগমেন্ট হয়, তাই না? কেউ নার্সিং পড়তে ভালোবাসে, কেউ পুলিশ নিয়ে, কেউ রেল নিয়ে। এবার ভালো করে বুঝতে হবে যে তোমরা কোন এক্সামটা দেবে। এই জন্য দেখবে তোমরা এখন ফর্ম ফিল আপ করো, একটা জায়গায় লেখা আছে জব প্রেফারেন্স দেওয়া আছে না, এই ফর্মটা এখন ফিল আপ করেছিলে আমার এইখানে কোচিং জব প্রেফারেন্স বলে একটা অপশন, সেখানে কেউ কেউ অল করেছিলে, মানে যা হোক একটা চাকরি হলেই হয়। আবার কেউ কেউ রেল করেছিলে, কেউ কেউ পুলিশ করেছিলে, কেউ কেউ ফোর্স করেছিলে। তোমরা যে এক্সামটা দেবে নিজেরা নিজের মতো করে ঠিক করে নেবে। দেখা গেল আমি মনে করলাম, ঠিক করলাম যে এই পায়েল ও ডাব্লিউবিসিএস দেবে, আমি ঠিক করে নিলাম। এই পাশে ধর কোয়েল আছে, কোয়েল হচ্ছে ও পুলিশ এসআই দেবে, পুলিশ এসআই। পাশে যে সাথী আছে ও দেখা গেল পিএসসি ক্লার্কশিপ দেবে। তাহলে তিনজনের এক্সাম তিনটে আলাদা, কিন্তু তিনজন একই জায়গায় পড়ছে বা যে যেখানে ইচ্ছে যেখানে ইচ্ছে পড়ছে। এইবার আমাকে ঠিক করতে হবে যে আমি যে এক্সামটার জন্য প্রিপারেশন করব তার কি কি স্ট্র্যাটেজি আছে, বা তার কি কি সিলেবাস আছে, তার কি কি রীতিনীতি আছে, রণকৌশলটা তোমায় করতে হবে। যে বিসিএস দেবে তার প্যাটার্ন আলাদা, তার দুটো পরীক্ষা হবে, একটা একটা হবে প্রিলি, আর একটা হবে মেন, আর একটা হবে ইন্টারভিউ, তবে গিয়ে সে এই চাকরিটা পাবে। ঠিক যে পুলিশ দেবে তারও দুটো পরীক্ষা, একটা হবে প্রিলি, একটা হবে মেন, আর একটা হবে ইন্টারভিউ। আর তার মাঝে এই ইন্টারভিউর আগে একটা হবে কি, সরি সরি এই প্রিলি আর মেনের মাঝে একটা হবে মাঠ, ফিজিক্যাল এফিসিয়েন্সি এম বলে লিখলাম। তারপরে প্রথমে হবে প্রিলি, প্রিলির পর হবে মাঠ, তারপর হবে মেন, তারপর হবে ইন্টারভিউ, তারপরে সে চাকরিটা। তাহলে দেখো যে এসআই পরীক্ষা দেবে তার একটা স্টেপ বেশি আছে, মাঠ আছে। যে পিএসসি ক্লার্কশিপ দেবে তারও দুটো পরীক্ষা, একটা হবে প্রিলি, একটা হবে মেন, আর একটা হবে টাইপ, আর একটা হবে কি টাইপিং টেস্ট, ইন্টারভিউ নেবে। তাহলে দেখো এই পরীক্ষাটার প্যাটার্ন কিন্তু আবার আলাদা, বুঝতে পারলাম? তাহলে এক একটা পরীক্ষা, যে কলকাতা পুলিশ বা বেঙ্গল পুলিশের কনস্টেবল দেবে তার একটা প্রিলি, একটা মাঠ, একটা মেন, তারপরে ইন্টারভিউ, তারপরে সে চাকরি। এটা হচ্ছে কনস্টেবল। যে রেল দেবে একটাই পরীক্ষা হবে সিবিটি, কম্পিউটারের মধ্যে কম্পিউটার টেস্ট, একটাই পরীক্ষা হবে, পাস করতে পারলেই চাকরি, যে রেল দেবে। এই হচ্ছে ফান্ডা, এক একটা পরীক্ষার এক একটা স্ট্র্যাটেজি। এবার তোমাদের মধ্যে তো সবাই, এখানে তো সবাই পুলিশের পরীক্ষা দেবে না, এখানে সবাই রেল দেবে না, এখানে সবাই পিএসসি দেবে না। তো যে যেই এক্সামটা দেবে সেই সেই এক্সামটা একটা চিরকুট বানাবে, বাড়িতে লিখে রাখবে কোনো একটা জায়গায় যে আমি পিএসসির এক্সাম দেবো, পিএসসি পাবলিক সার্ভিস কমিশন। তাহলে পিএসসি স্ট্র্যাটেজি কি? পিএসসি স্ট্র্যাটেজি এই যে এইটা, এটাও পিএসসি স্ট্র্যাটেজি, এটাও পিএসসি, কিন্তু এখানে কি ইন্টারভিউ আছে, টাইপিং নেই, এখানে টাইপিং আছে।
ওপর
ডাব্লিউবিসিএস ও পিএসসি আন্ডার। ওকে, তাহলে এইটা হচ্ছে পিএসসি স্ট্র্যাটেজি, একটা প্রিলি, একটা মেইন, একটা টাইপিং টেস্ট। এইবার ভালো করে বুঝতে হবে যেই এই পিএসসির যে পরীক্ষাটা আমি দেব, এই যে প্রিলি পরীক্ষাটা, এটাতে কি কি সিলেবাস আছে, তাহলে তো আমি প্রিলি পরীক্ষা পাস করবো। দেখা গেল এখানে অঙ্ক নেই, তোরা পাগলের মতো অঙ্ক করে পরীক্ষা দিতে গেছিস, তাই না? দেখা গেলো এটাতে এই পরীক্ষায় ইংলিশ আসে না, তোরা পাগলের মতো ইংলিশ পড়ে পরীক্ষা দিতে গেছিস, হতেই পারে। তাহলে আমাকে আগে এই পরীক্ষাটার যা যা সিলেবাস আছে সেটা জানতে হবে। এবার সেটা তোদের অ্যাকর্ডিং টু you, তোরা যা যা পরীক্ষা দিবি সেই অনুযায়ী, তোমরা যে যা পরীক্ষা দেবে সেই অনুযায়ী তোমরা সেই সিলেবাসটা ফলো করবে। না পারলে আর ধীরে ধীরে আমায় বলবে, আমি পাঠাবো, বা আমার তো ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলে তোমরা দেখে নেবে। ওকে, তাহলে এই যে প্রিলি পরীক্ষাটায় কি কি সিলেবাস আছে? ম্যাথ থাকে, ইংলিশ থাকে, জিকে থাকে আর রিজনিং থাকে। ম্যাথ, ইংলিশ, জিকে, রিজনিং সব মিলিয়ে একশো নম্বরের পরীক্ষা। ম্যাথ থাকে কিছু নম্বরের, ইংলিশ থাকে কিছু, ধরে নিলাম ম্যাথ থাকে তিরিশ কুড়ি, ইংলিশ থাকে পঁচিশ, জিকে থাকে পঁচিশ, রিজনিং থাকে পঁচিশ, আমি ধরে নিচ্ছি। তোমরা এটা সিলেবাসটা যখন অ্যানালিসিস করবে বুঝে নেবে। কিন্তু যে আবার রেল দেবে, যে আবার রেল দেবে এই যে সিবি টু ওয়ান, তার কিন্তু কি আছে জানবো? সায়েন্স আছে, ম্যাথ আছে, জিকে আছে আর রিজনিং আছে। এখানে কি নেই?
ইংলিশ।
তাহলে ভাবো তো, যার রেলের টার্গেট আছে সে যদি হন্যে হয়ে ইংলিশ পড়ে যাও, ম্যাথ, ইংলিশ, জিকে, রিজনিং, তার মধ্যে যদি ইংলিশটা বেশি করে পড়ে যায়, সেই টাইমটা তুমি যদি রেল দিতে তো আমি ইংলিশ পড়তে না। বোঝাতে পারলাম কি? যে যেই পরীক্ষাটা দেবে সেই সেই স্ট্র্যাটেজি করে নেবে। এবার তোমরা নিজেরাই জানো না যে কি পরীক্ষা দেবে বা কি পরীক্ষা হয়, তো সেটা এখন জানার প্রয়োজন নেই। প্রথমে পড়া যেহেতু শুরু করছো, একটু একটু করে পড়ো, ধীরে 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 আমি তোমাদেরকে বলে দেবো যে এই পরীক্ষার এই এই স্ট্র্যাটেজি আছে, যে যেই পরীক্ষার জন্য সুইটেবল মনে করছে সে সেই পরীক্ষাটার জন্য প্রিপারেশন করবে। অথবা যার আগের থেকে ড্রিম জব যে আমি এইটাই এই চাকরিটাই করবো বলে ঠিক করেছি, তাহলে সে সেই অনুযায়ী প্রিপারেশন করবে। এখন যে রেল দেবে সে যদি হন্যে হয়ে ইংলিশ পড়তে থাকো তাহলে তো তার লাভ নেই, সে ওই ইংলিশের জায়গাটা এক্সট্রা যে সায়েন্স পোর্শনটা আছে সেটাতে জোর দিতে হবে। যে ডাব্লিউবিসিএস দেবে তার এখানে ষোলোশো নাম্বারের পরীক্ষা হবে, ষোলোশো নাম্বার, বুঝতে পারছো মেন, আর প্রিলি হবে দুশো নাম্বারের। তাহলে প্যাটার্ন পুরো আলাদা। এখানে ডেসক্রিপটিভ পেপার আছে আর দুশো নাম্বারের প্রিলি আছে, তাহলে যে ডাব্লিউবিসিএস দেবে তাকে সেই সিলেবাস পড়তে হবে। এই হচ্ছে স্ট্র্যাটেজি। এবার তোমরা তোমাদের মতো ঠিক করবে। এখন তোমাদের ইনিশিয়াল স্টেজে ভালো করে বুঝবে। এবার যারা ওভারঅল একটা চাকরির জন্য প্রিপারেশন করছো, ওভারঅল তোমাদের এই চারটে সেকশনে প্রচুর স্ট্রং হতে হবে। এক হচ্ছে ম্যাথ, স্ট্রং হতেই হবে। দুই হচ্ছে ইংলিশ, স্ট্রং হতেই হবে। তিন হচ্ছে জিকে, স্ট্রং হতেই হবে। আর চার হচ্ছে রিজনিং, এটা সবাই পারে, তুমিও পারবে, বাকিরা সবাই পারবে। কিন্তু এটা যে যত প্র্যাকটিস করবে তার তত টাইম কম লাগবে। যেই টাইমটা আমি অঙ্কে দিতে পারবো, ইংলিশে দিতে পারবো, জিকেতে দিতে পারবো। রিজনিং তুমিও পারবে, অন্যরাও পারবে, তুমি না পারলে অন্যরাও পারবে না, একই প্রায়। কিন্তু টাইমের যে ফ্যাক্ট, সেটাই সব থেকে বড় ফ্যাক্ট। তোমাকে এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিটে একশোটা প্রশ্নের উত্তর করতে হবে, তার মধ্যে পঁচিশটা অঙ্ক থাকবে। পঁচিশটা অঙ্ক করতেই তো আমাদের প্রায় তিরিশ চল্লিশ মিনিট লেগে যাবে। তাহলে বাকি থাকবে কুড়ি কুড়ি মিনিট, যার মধ্যে আমাদের আশি সত্তর আশি নাম্বারের উত্তর করতে হবে। তাহলে যত আমরা সময় বাঁচাতে পারবো অঙ্কর থেকে, রিজনিং থেকে, তত আমি ইংলিশ আর জিকেতে সময় দিতে পারবো। ক্লিয়ার করতে পেরেছি ব্যাপারটা? তাহলে এই চারটে সেগমেন্ট আমাকে স্যাঙ্গুইন ভালোভাবে রেডি করতে হবে। ম্যাথে আমাকে স্ট্রং হতেই হবে। কেন স্ট্রং হতে হবে? কারণ এটা তোমাকে কনফিডেন্ট দেবে যে হ্যাঁ আমি পরীক্ষা দিতে যাচ্ছি, অ্যাটলিস্ট কিছু পারি আর না পারি ম্যাথ কটা করে আসবো। এটা তোমাকেও পারতে হবে, বাকি যারা আছে সবাইকেই পারতে হবে, কম বেশি, কেউ বেশি পারবে, কেউ একটু কম পারবে, কিন্তু পারতে হবে। পঁচিশটা ম্যাথ থাকলে অ্যাভারেজে তোমাকে পনেরো থেকে ষোলোটা ম্যাথ ম্যাথ পারতেই হবে। যারা একটু ভালো পারে তারা কুড়িটা পারবে, যারা আরও ভালো পারে তারা বাইশটা পারবে, আর যারা আরও ভালো পারে তারা বাইশটার থেকে বেশি পারবে না, কারণ তিনটে ম্যাথ একটু কঠিন দেয়। যারা খুব ভালো পারে তারা হয়তো পঁচিশটায় পঁচিশটাই করবে। আমার তো দরকার নেই, আমার তো একশো একশো পাওয়ার প্রয়োজন নেই, আমাকে তো চাকরির নাম্বারটুকু তুলতে হবে, তাই না? আমাকে পনেরো ষোলো পেলেও তো আমি চাকরির নাম্বারটুকু তুলতে পারছি। ক্লিয়ার? ইংলিশ, ইংলিশ তোমাদের এখন এই ব্যাচে পড়ানো হচ্ছে সিজিএল লেভেলে, সিজিএল লেভেলের ইংলিশ ম্যাম পড়াচ্ছেন তোমাদের। এই ইংলিশটা হচ্ছে কম্বাইন গ্র্যাজুয়েট লেভেলের ইংলিশ পড়াচ্ছে। তোমরা যারা group B, group C, group দেবে অটোমেটিক্যালি কভার হয়ে যাবে। ম্যাম যা ক্লাস করাচ্ছে নিট ক্লিন মুখস্থ করবে, কারণ ইংলিশেই মুখস্থ করবে আর বুঝবে। কেন? কারণ ইংলিশেই ডিফারেন্সিয়েট হয়। কেন? ম্যাথ সবাই অ্যাভারেজ পারবে, ইংলিশ অনেকেই পারে না, বা ম্যাথ ইংলিশ দুটো কনসিস্টেন্টলি বজায় রেখে কেউ পারে না। কেউ ম্যাথে ভালো, কেউ ইংলিশে ভালো, কিন্তু ম্যাথ ইংলিশে দুটোতেই ভালো খুব কম সংখ্যক ছেলে মেয়ে হয়। আর চাকরির পরীক্ষায় এইটাই বেশি ফোকাস, যে ম্যাথ আর ইংলিশে দুটোতেই ভারসাম্য রাখতে হবে। বোঝাতে পারলাম? এখন তোমরা ছোট আছো, কেউ কেউ বড় আছো। যারা ছোট আছো ধীরে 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 আস্তে আস্তে করে বললাম জল গরম করতে হবে, ধীরে ধীরে নিম্বু আছে জল গরম করতে থাকো, এক বছরের মধ্যে ইংলিশ রেডি হয়ে যাবে, এক দেড় বছরের মধ্যে ইংলিশ রেডি হয়ে যাবে। তারপর স্ট্রং প্রিপারেশন করবে, ম্যাথ ইংলিশ কমপ্লিট হয়ে যাবে। এবার রইলো জিকে আর রিজনিং। বললাম রিজনিং তুমিও যা পড়বে বাকিরাও তাই পড়বে, ঝামেলা হটাও। জিকে এটা হচ্ছে ভাস্ট সিলেবাস, যত যা আছে সব পড়তে হবে। এর মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, সমস্ত পড়া আছে, তুমি ক্লাস ওয়ান থেকে মাধ্যমিক অবধি যা পড়েছো সব সব আছে। তারপর তারপর তো পুরো পৃথিবী আছে, তারপর তো পুরো ভারতবর্ষ আছে, তারপর তো পুরো পশ্চিমবঙ্গ আছে, সমস্ত কিছু নিয়ে জিকে হয়। এবার এটাতে যদি পঁচিশ নম্বর থাকে, এখানে যে যত স্কোর করতে পারবে তার চাকরি পাওয়ার পসিবিলিটিস তত বেশি।
যদি কেউ ম্যাথে আমি মনে করছি সতেরো পায় পঁচিশে, কেউ প্রত্যেকটাতে যদি পঁচিশ করে নাম্বার ধরে নিই একশো নাম্বার হচ্ছে, ম্যাথে যদি কেউ সতেরো পায়, ইংলিশে যদি কেউ সতেরো পায়, আর রিজনিংয়ে যদি কেউ কুড়ি পায়, ধরে নিচ্ছে সবাই সবার নয়, তাহলে সতেরো সতেরো চৌত্রিশ আর কুড়ি কত হলো চুয়ান্ন আউট অফ হান্ড্রেড। এখন বাকি জিকে, যে যত জিকে স্ট্রং করতে পারবে সে তত পরীক্ষার জন্য পাশ করার জন্য এগোবে। যেমন যে পঁচিশে ছয় পাবে তাহলে সে পেলো ষাট। আমি যে চাকরির পরীক্ষাটা পাশ করেছি সেটাতে ষাট পেলে আমি পাশ করতে পারতাম না, তাহলে তাহলে আমাকে নিশ্চয়ই একটু বেশি পেতে হতো। আমি যদি এখানে জিকেতে পঁচিশে যদি আমি আবার সতেরো পেতাম তাহলে এই নাম্বারটা আমার হয়ে যেত একাত্তর, বুঝতে পেরেছি? এই নাম্বারটাই হয়ে যেত একাত্তর, তবে কি আমি চাকরিটা পেতাম? তাহলে আমাকে জিকেটা প্রচুর পরিমাণে স্ট্রং করতে হবে। যেই জিকে তোমাদের পড়া দিচ্ছি সেই জিকে তো পড়বে, ওটা হচ্ছে সবে ওটা পড়লে এই পঁচিশটার মধ্যে হয়তো ছটা কিংবা সাতটা হয়তো কমন পাবে, যেই বইটা তোমাদেরকে পড়াচ্ছি ছটা সাতটা। এরপর যখন তোমরা আরেকটু ভালো হয়ে যাবে, এই পোর্শনগুলো কমপ্লিট হয়ে যাবে, অ্যাডভান্স ব্যাচে যখন পড়াবো তখন মিনিমাম এই সতেরো আঠারো পাওয়ার জন্য তোমাদের ক্যাপাবিলিটি তৈরি হবে, কিন্তু তার জন্য সময় দিতে হবে। এত শর্ট টাইমের প্রিপারেশন কিন্তু নয় চাকরির প্রিপারেশন। এবার যে যেইটা প্রস্তুতি নিতে চাইছো ধীরে ধীরে বাড়িতে একটা স্ট্র্যাটেজি করবে, সেই জিনিসটা নিয়ে ভাববে, সেই জিনিসটা নিয়ে সার্চ করবে। নিজেদের প্রত্যেকের পার্সোনাল ফোন আছে, যে রেলের পরীক্ষা দেবে রেলের সমস্ত জিনিস সার্চ করবে। কেউ পিএসসি দেবে তাহলে গুগলে গিয়ে সার্চ করবে পিএসসি ক্লার্কশিপ, ক্লার্কশিপ সিলেবাস, সিলেবাসটা আবার দেখে নিলে যে কী কী সিলেবাস আছে, মানে জিকেতে কী কী আছে, অঙ্কে কী কী আছে, ইংলিশে কী কী আছে, দেখে নিলে। এবার সেই অনুযায়ী তুমি স্ট্র্যাটেজি করে পড়তে শুরু করলে। এবার দেখলে ক্লাসে এসে যে আমি আজকে এই টপিকটা পড়ালাম, দেখলে এই টপিকটা আমার সিলেবাস আছে কিনা, দেখলে হ্যাঁ আছে, তাহলে ওটা টিকমার্ক দিয়ে নিলে যে এই সিলেবাসটা আমার কমপ্লিট হয়ে গেছে। বুঝতে পারলাম? যদি টোটাল পিএসসিতে ষাট থেকে সত্তরটা সিলেবাসের মধ্যে থাকে, তাহলে তুমি ধীরে ধীরে পড়তে পড়তে কতগুলো করে কভার করছো সেগুলো সেগুলো টিকমার্ক দিতে দিতে যাবে। দেখবে আলটিমেটলি দু তিন বছর পর যখন পিএসসি পরীক্ষা আসবে তখন দেখবে তোমার প্রায় ষাট সত্তরটার মধ্যে পঞ্চাশটা সিলেবাস অলরেডি কভার হয়ে গেছে। তাহলে এই পঞ্চাশটা সিলেবাস যদি ভালো করে তুমি প্রিপারেশন করে পরীক্ষা দিও, তুমি অনেক কনফিডেন্ট অন্যদের তুলনায়। এবার এই স্ট্র্যাটেজিটাকে আমি করে দেবো ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে, এতগুলো ছাত্র এই ব্যাচে, ওই অন্য ব্যাচে এতগুলো ছাত্র, অনলাইন ব্যাচে আছে, আমি সবাইকে তো আলাদাভাবে স্ট্র্যাটেজি করতে পারবো। তোমাদের স্ট্র্যাটেজি তোমাদের নিজেদের মতো করে করতে হবে। বুঝতে পারলাম? যে যে এক্সামটা দেবে সেই এক্সামটার জন্য সার্চ করবে, সেই এক্সামটার জন্য কি কি রণকৌশল নিয়ে আমরা চাকরিটা পাবো সেটা ভাববে। বুঝতে পারলাম? এই অবধি ক্লিয়ার সবাই? টাইম টেকিং কিন্তু হবে, এতটুকু গ্যারান্টি। যারা ধরে থাকে তারা চাকরি পেয়েছে। আমি আবারও বলি আমার একটা বন্ধুর কথা যে ইলেভেন ফেল, সে কিন্তু আমার থেকেও তিন বছর আগে চাকরি পেয়েছে। আমি তো ইলেভেন ফেল না, কিন্তু তাও সে ইলেভেনে ফেল করে তাও কিন্তু সে আমার থেকে তিন বছর আগে থেকে চাকরি করছে, প্রায় দশ বারো লাখ টাকা বেশি কামিয়ে নিয়েছে আমার থেকে। বুঝতে পারলি? আমার থেকে তার বেশি ইনকাম আছে এখন, কি বুঝলি মন? তাহলে স্কোর কার্ড ডাজন্ট ম্যাটার চাকরির ক্ষেত্রে, আপাতত যে সমস্ত চাকরিগুলো চলছে ফর্ম ফিল আপ, ঠিক আছে, যে ভালো এক্সাম দেবে সেটা আলাদা ব্যাপার।
স্কোর কার্ড যা হয়েছে হয়েছে, মাধ্যমিকে যা পেরেছিস পেরেছিস, উচ্চ মাধ্যমিকে যা পেরেছিস পেরেছিস, কলেজে যা পেরেছিস পেরেছিস। এইবার থেকে সংকল্প কর, প্রতিজ্ঞা কর যে আমি এই চাকরিটা পাবো, এই চাকরিটার জন্য আমাকে এতটা স্ট্রাগল দিতে হবে, আর আমি এই স্ট্র্যাটেজি করবো। যে যেখানে পড়িস পড়ার টেবিলে এগুলো লিখে রাখবি, সাটিয়ে নিবি, দিয়ে এবার ওটা দেখে দেখে প্রিপারেশন করবি, লক্ষ্যে এগিয়ে যেতে হবে, মধ্যে কথা। আর ডেফিনেটলি দু আড়াই বছর টিকে থাকলে ময়দানে হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাবিই পাবি, গ্যারান্টি পাবি। কিন্তু ওই আসবি পড়বি চলে যাবে তা করলে হবে না, তোকে নিজেকে গরজ করে পড়তে হবে। বোঝাতে পারলাম? ক্লিয়ার? কারোর কোনো ডাউট আছে? চলো আজকে তাহলে ক্লাস এখানেই ছুটি।